ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন। ছয় নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে Cow Boy বলতে আজহারী হুজুরের নাকি ইমান চলে গেছে। ওরে হুজুর তো Cow Boy, Cow Boy মানে কি? রাখাল, রাখাল। নবী রাখালিয়ার বেশে, বিবি খাতে যারা দেশে, বকরি সরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, মেঘের মালায় ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। ঠিক না? নবী রাখালিয়ার বেশে, বাংলাতে কয় রাখাল, ইংরেজিতে কয় Cow Boy. ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন, বুঝছে না, বুঝছে না, নতুন। হ্যাঁ, তাহলে আজহারী ভাইয়ের ইমান যদি চলে যায় তাহলে আমাদেরকে ইমানের ট্রেনিং দিবে কে? আবার আজহারী ভাই তো হলো ইমানের ধারক বাহক ইনশাআল্লাহ, ঠিক কিনা? তিনি কোটি কোটি মানুষের ইমানকে তাসদিদ করে দেয় কোরআন সুন্নাহর দর্শন দিয়ে, লেকচার দিয়ে ইনশাআল্লাহ, ঠিক কিনা? Cow Boy ট্রান্সলেশন করলে কি হয়? হ্যাঁ, রাখাল কি হয়? নবী যেখানে সহিহ বুখারীতে বলছেন কুনতু আরা গানাইমা মক্কা বেদ্দারহামাইন, আমি দুই টাকা দিই এই মক্কাবাসীদের ছাগল চড়াইতাম, রাখাল গরু চড়াইতাম, উট চড়াইতাম। Cow Boy রাখাল ছেলে, কি ছেলে? মুসা আলাইহিস সালাম দশ বছর ছাগল চড়াইছে, রাখাল বয়। কয় বছর? কার? শোয়েব আলাইহিস সালামের। কার? এ ছাগল চড়াইয়ে তিনি এমন ছাগলের মালিক হয়েছেন, দুই মাইয়া একসাথে বিয়ে করছেন। শেষমেশ শোয়েব আলাইহিস সালাম করছে, জামাই এই বছর যা ছাগল হইব সব আপনার। এবার উনি এক কূপ থেকে পানি খাওয়াইছে, জিবরিল আমিন ইঙ্গিত দিছে, এই কূপের পানি খায় ছাগল আর ছাগলের বউ এই এক বছরের ভিতরে শুধু বিয়েতে আছে, হাজার হাজার ছাগল হয়ে গেছে। এই কোটি কোটি টাকার মালিক হই এই ফেরাউন্না ফাড়ারে নির্বাচন করতে মাল লাগে তো, এ কায়রো যাই দচ্ছে হেতের গদি জয় বাংলা, ঠিক না? তাইলে Cow Boy মানে কি? সকল ক্ষমতা চলে আসে। ইংরেজি আরবিতে কয় সাইয়েদ, সাইয়েদ মানে কি? নেতা। আর বাংলাতে কইলে কমা নবীরে কো সাইয়েদ, নবী বলে আঙ্গ নেতা। কেন কত বড় বেদব নেতা। আর ইয়াঙ্গারা কি কইব? আমাদের বস। কি আরবিতে কয় সাইয়্যেদ, বাংলাতে কয় সর্দার, আর গ্রামে কইব আমি আমার গ্রামের হদ্দার, মাঝি। ঘটনা একটাই, ঘটনা একটা। আর একটু ইংরেজিতে স্টাইল করি, লিডার এসেছে, দেশ কেঁপেছে, আমাদের লিডারের আগমন, যাচ্ছে জনতা লিডার। আরবি কিটা? আমরা যখন কই আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, আঙ্গর ছোটবেলা কত বেয়াদব কইছে মুরব্বীরা, কত বড় বেয়াদব নবীর নেতা কয়, কিন্তু উনি যে নামাজে এভাবে বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি, আরো আছে না আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা, হিন্দি কোনো বেয়াদব হয় না। এরকম সিটিং বোকা মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নাই রে। কথা কও, I love, we love Afsari না আজহারি, thank you. আম্মা জি এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা থাকে নাই, একটা টাকা যাকাত দেয় নাই, ওনার বাপের বাড়ি, জামাইয়ের বাড়ি, চোদ্দ গোষ্ঠীর বাড়ি, ওনার কবরও বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লা। ও ভাই হজ করছে, ভাই জানে উনি হজ করলো না, উনি জান্নাতের শুভ সংবাদ প্রাপ্ত মহিলা, আল্লাহ তারা সালাম দিছে, সুবহানাল্লাহ। আমারও আছে না, আমি ভালো করে লাভ নাই, কাল সকালে লাগবো গন্ডগোল কেমনে? ওই করতলা ইসুফ আলী সাদোয়ানো বই বই আমাদের এই গ্রামের বাচ্চু নাড়া আর ফজ্জা নাড়া, ফজ্জা মেয়েটা নিগইব আফসারি ভাই, ইয়া বাচ্চু ভাই এডি বুঝি ওয়াজ, আগে দেখছি ওয়াজ মিলাদ পড়তো, জিকির করতো, কান্দাইতো, চোখের পানি পড়তো, আর আফসারি কিতে কিতে কয় নবীর বিবি সাহেব মা খাদিজা নাকি একক তো নামাজ হয় না, রোজা থাকে না, যাকাত দেয় না, হজ করে না, ইসলামের চারটা পিলারে নাই, এডি বুঝি ওয়াজ, আর এডি বুঝি ওয়াজ। বাচ্চু নাড়া সিগারেটটা নিকব, আরো কত শুনবি কিতাবের নাম। এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চু নাড়া আমাদের এই গ্রামে নাই রে। এবার শোনেন সোনা মিয়া, নবীর ওয়াইফ ইসলামের চারটা পিলার না থাকার পরেও কেন জান্নাতি? আসল কথা শুনেন। আম্মা জিরানতে গেলে তিন বছর পর প্রায় মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে, তাইলে উনি নামাজ পড়বো কেমনে? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের পাঁচ বছর পর, তাহলে তিনি কেমনে যাকাত দিব, রোজা থাকবো? অষ্টম হিজরিতে মদিনা তৈয়বা হজ ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের কয় বছর পর? এগারো বছর পর। তাইলে আম্মা কেমনে হজ করিব? জান্নাতুল মুআল্লা খানায় কাবার কাছে আম্মার কবর, অথচ তিনি হজ করলেন না। শুধু ঈমান থাকার কারণে আম্মা জান্নাতি, জান্নাতি।
এ ভাই সাহেব, ইমানের গুরুত্ব আসেনি রে। ইমান ছাড়া যদি তুই নবীর হোলাস, নবীর আব্বাস, পর্দার আলের আম্মাজিরা যদি নবীর ওয়াইফ হয়, লাভ হবে না। কেন না ডাকাত আমি করই তোলা ফিন্টার লগে আর সবুজের লগে আড়ে। যখন তুফান আইছে, বন্যা আইছে, তামাম পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে নূহ আলাইহিস সালাম বলা কেন না সন্ত্রাসী রে, ইয়া বুনাইয়া রুকাম মানা ওয়ালা তাকুম মাআল কাফিরিন। পুত্রী ওটা সাপ লগে নৌকাতে এই পৃথিবী তো ধ্বংস হইয়া যাইব, বাঁচি যাবি রে আব্বা, ওট ওট ওট। ওলা কয় সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়। ও আব্বা তুফান আইলে আমি বাঁচি যাবো, কমলনগরের ওসি সাহেব আর বন্ধু আফার কাছে পাসপোর্ট দিয়ে দিছি, অসুবিধা নাই। আফার কাছে যেগুনে পাসপোর্ট দিছে ও এগুনে তো রাগ খাইছে ও আর কোন শান্তি মতো দায় যেতে হচ্ছে। সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মায়, আই ইয়াসিমুনি, হ্যাঁ আফা আর আফা বাসা লাগে। আল্লাহ কলা আসিম আলিয়াউমা মিন আমরিল্লাহ। আজ যা সাসার লগে আজ যা পাঁচই আগস্ট কেউ ব্যস্ত না। তো হুতরে বলায় হুতরে ওড়সা আল্লাহ ডাইরেক্ট ওয়ারলেস করে দিছে, এ নোহ কি খেলাতে আসো, কেন ফোলারে বারবার ডাকো? আল্লাহ আমার ফুত তো মায়া লাগে তো। আর অ্যাডভোকেট মাহমুদ আল্লাহকে চুপ করো, লাইসা মিন আহলিক, হ্যাঁ তো তোমার ফুত ন, হ্যাঁ তো সন্ত্রাসীর লোক ডাকাত। তাহলে নবীর হোলা হয়ে লাভ হয়েছে নি? কথা কয় না, লাভ হয়েছে নি? আবার নবীর ওয়াইফ লূত আলাইহিস সালামের ওয়াইফ, আল্লাহ কইতে আছে সকাল হইবার আগে আগে রাস্তা মাফ অফিসে তাকাবেন না, পুরা ইটালি একদম ইডেন সাগর, এই দেশটা সভ্যতাটা দুবাইলাম যেরকম কাল পরশু আগুন লাগছে লস অ্যাঞ্জেলস আমেরিকা, হযরতুল আল্লাহ আমেরিকা শরীফে, সুবহানাল্লাহ লাগে। এককারে হাতে রে জো বাইডেনে রে লস অ্যাঞ্জেলস রে শেষ করে দিছে রে। হেলিকপ্টার জিয়ান আগুন নিবে তো যায় তো জলি জয় বাংলা এত শেষ। ফিলিস্তিনের আর ভাই ঘরে নব্বই বছর মারতে আছে, কাশ্মীরের ভাইগুলারে মারে, আরাকানের ভাইগুলারে মারে, তামাম পৃথিবীতে মুসলিম মিল্লারে মারে। ইউক্রেন রাশিয়াতে যুদ্ধ লাগাই তারা সুখ খাইতে আছে। এ আল্লাহ আল্লাহ শাহানু খোদাই আগুন লাগাই দিছে, দাবানল লাগাই দি পুরা লস অ্যাঞ্জেলস বাড়িঘর শেষ। একটা বাড়ি করতে কত কষ্ট, যারা করছে তারা জানে।
জীবনে কোনোদিন বিল্ডিং ধরিস না। আমার আমার বউয়ে হাম দি ধরাইছে শেষ আয়, আরো দশ বছর বেশি বাঁচতাম, মরে গেছে। শুধু বিয়া করবি, আনন্দ করে যাবি, আবাদত করবি, একামতের দিনের কাজ করবি, দরকার নেই বাড়িঘর, শেষ হয়ে যাবি। যারা বিল্ডিং করছে ওয়াজ তো বোঝস না, যারা বাড়ি করছে তারা জানে এটা দুই পার্সেন্ট লোকে। মরণ মানে তোর মরণ হয়ে যাব, জিন্দা মরণ। আইন তো হওয়ার শেষ করি রাত জোগালি দল লাগবে, আর আইসি রাত জোগালি শেষ করি এ আইসি এই অবস্থা, গায়ের মধ্যে হতি হতি ঘুম গেছি। ঘুমাইনি রে, কথা কয় না, ঘুমাইনি। তো নবীর ওয়াইফ লক্ষ্মীপুর সরকারি কলেজ বিয়ে করে প্রেম করছে, হরান হরে নবীর ওয়াইফের দিকে সা, ডার্লিং আইও না, দেশ তো উল্টাই লেব। বারবার ওয়াইফের দিকে সা, আল্লাহ ফোন করছে, লোক তাহলে এডি চলে তোমাকে কারাবো। আল্লাহ শখের বউ তো, কলজার টুকরা বউ, আমি তো জানি আল্লাহ আপনার আজমত, দেশ তো উল্টা লাগবে। জিবরিল আমিন তো এসকেভেটর ভরে দিছে দেশের নিচে দিয়ে, পুরার দেশ আসমানে উড়াই আষাঢ় দিয়ে ভরিয়ে লেব। আর হরান হরে আর হুতেল লাই আর বললে চাপ লাইসা মিনা হালিক, সে তোমার কোরআনের দুশ্মন, ওহিদ দুশ্মন, যার লা ইলাহা ইল্লাল্লাহ নাই সে তোমার আহাল নয়। বারবার তার রিকোয়েস্ট করবা আমি তোমার নবুয়তি কাটিয়ে লইব। নাউজুবিল্লাহ, আমি পড়ে দিই, থাক তোমার কি দরকার। আজুরগা ডাকাত, এ ডাকাত হাতে ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বাচ্চিনি, কত বড় সন্ত্রাস, হাতে মূর্তি কমিটির মহাসচিব, হাতে মূর্তি যিনি ভাঙবেন এই দুনিয়াতে, ইব্রাহিম খলিলুল্লাহর মাথার মধ্যে মূর্তি উঠে দিছে এক, এক এই কিতা কয় এক এক খানজি রামদয়াল বাজারে বেশি পাল্লাই, উনি পরে তোলা যায় মূর্তি রশিদি বাঁ দিছে এসাই বাজারে লই গেছে, কোনোটা আত্মায় জিরিবা ভাঙি গেছে এমনি নাই। এবার এটি মানুষে কয়, কি রে তুই আজরের হুত না? আসিলাম তো যেটা কত তো খোদাই দিয়ে অবস্থা কা, ওই যেটা খোদাই দিয়ে রশিদি বাঁধি আনছিলাম, এডি একটার গা উড়ি একটা উড়ি গা তুড়ি মারামারি করে ভাঙি গেছে। তুই তো বেটা বুদ্ধিমানের ছেলে ফোলা, তুই বেটা ইব্রাহিম, তুই তো বেটা একটা বিএফি লোকের ফোলা, তুই ইচ্ছে বেকুবকা জড় পদার্থ বুঝি একটা একটা মারামারি করি, তারপরে এই ঠ্যাং ভাঙে কান ভাঙি এলা কান চোলা আলা। কারণে আমি কটে আর বেকুব, যারা জীব হইয়া জড় পদার্থের পূজা করে আবাদত করে, এই কিন্তু আরো বেকুব কমিটির মহাসচিব, বেকুব স্কয়ার, বেকুব কিউব, বেকুব রুট ওভার।
এবার রামদয়ালের ইগুন কোমা খাইছে না, হামজে আইসে মূর্তি এড়ি আনি থুইছে গরু ঘরের কাছে। আজুর গা লাগাই দেখো হুতরে বেচা কিনা কিরকম হয়েছে নাকি বেশি জিরাফি খাইছে হচ্ছে হিসাব দে কইরি রাখছি গরু ঘরের এন্দি কোকা দিছেন, কোকা বেচা হয়েছে চান সাথে বেগুন মূর্তি ঠিকই আছে, কোনো গার আত নাই, কল্লা নাই, গেড়ি ভাঙা, ঠ্যাং নাই, হে কিনার নাই ভাঙা। কিরে হুতে অবস্থা কা? আব্বা এডি রশিদি চাচা লই গেছে, কত মাতাত লইম, এডি নিজে অজ্ঞারূপ দিয়ে অজ্ঞ ঘুষাঘুষি করি ভাঙি গেছে গা। কি তারা কস জড় পদার্থ কেন মারামারি করে? আব্বা তাহলে জড় পদার্থরে আপনারা জীবিতরা কেমনে পূজা করেন? তুই বেশি কথা কস, না কম কথাই কই। নবীর আব্বাই বাচ্চা নিয়াতে তোমার যদি লা ইলাহা ইল্লাল্লাহ না থাকে তোমার সব বরবাদ। ইমানের মতো ধন আর এরে ভাই সাহেব করি তো না কোবা কবি লাগছে। এক পক্ষে মুহাম্মদ রাসূলুল্লাহ আর এক পক্ষে কাফেরের শক্তি আবু জাহিল্লা ধরেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন যা এলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক আইসে করে তোলা জিহাদের ময়দানে লোহার হেলমেট পরিয়া লোহার জামা পরি নবীর কাছে আয় কয়, নবী ও ও নবী, আমি কাফের হইয়া আইছি আপনার বিরুদ্ধে যুদ্ধ করিবার লাই, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে নবী, আমি ঈমান আনবো, আপনার দলে থাকবো। আগে কি ঈমান আনতাম নাকি কোবাকুবি করতাম, মারামারি তো চলতে আছে নবী, প্রচন্ড লড়াই। নবীজি কো আসলিম সুম্মা কাতিল, তুমি আগে ঈমান আনো তারপর তুমি জিহাদ করো। ফা আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা ঈমান আনলো তারপর জিহাদে শরীক হলো, জিহাদ করে অনেকগুলো কাফেরকে হত্যা করলো, তারপর নিজেও শহীদ হয়ে গেল। জিহাদের ময়দান থেকে লাশ নিয়ে যাওয়া হচ্ছে জানাজার জন্য। নবীজি কয় সাহাবীরে তাকাইয়া দেখো, রজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করছে কম অথচ পুরস্কার পেয়ে গেল বেশি। বলতে পারেন আফসারী সাহেব আমনে আগরে রাতে এসে ওয়াজ নি শুনান, এটি কত পাইলেন? সহিহ আল বুখারীর আঠাশশো আট নম্বর হাদিস। আল্লাহু আকবার, হাদিস নম্বর আঠাশশো আট সহিহ আল বুখারী। আউলিয়া কেরাম সকল মুসান্নিফ বলতে আছেন আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি তাহতা দিমিস সামাই ওয়াল আরদ আস-সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপর মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থের নাম আল বুখারী। সেই বুখারী শরীফের দাগ নম্বর দিয়ে হাদিস নম্বর দিয়ে বলতেছি। তাহলে দামি কি? ইমান।